সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার farooki ৪ দিনের সরকারি সফরে কক্সবাজারে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। সামাজিক মাধ্যমে সে সময় ফারুকীর স্ত্রী নুসরাত ইমরোজ তিশা জানান, অতিরিক্ত কাজের চাপের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। এদিকে ফারুকীর শারীরিক অবস্থা নিয়ে বোর্ড মিটিংয়ে বসছেন চিকিৎসকরা, তবে তিনি শঙ্কামুক্ত আছেন। রোববার সংবাদ মাধ্যমে সংস্কৃতি মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিনের পাঠানো বার্তায় এই তথ্য জানানো হয়। বার্তায় বলা হয়, সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা মোস্তফা সরোয়ার farooki কক্সবাজারে মন্ত্রণালয়ের একটি ওয়ার্কশপে উপস্থিত থাকাকালীন শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি বলেন, চিকিৎসকরা জানিয়েছেন অতিরিক্ত কাজের প্রেশারের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। আপাতত তিনি শঙ্কামুক্ত। সবাই তার জন্য দোয়া করবেন। আজ হাসপাতালে বোর্ড মিটিং বসবে। এই বোর্ড মিটিংয়ের পরে জানানো সম্ভব হবে চিকিৎসার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত কি হবে। আপনাদের প্রতি অনুরোধ, নির্ভরযোগ্য সূত্র ব্যতীত আপনারা অন্য কোনো তথ্য দেখে বিভ্রান্ত হবেন না। জানা যায়, ৪ দিনের সরকারি সফরে শুক্রবার বিকেলে মোস্তফা সরোয়ার farooki কক্সবাজারে যান। শনিবার বিকাল পর্যন্ত তিনি বেশ কিছু কর্মসূচিতে অংশ নেন। রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে জরুরি ভিত্তিতে ঢাকায় আনা হয়। তাসনুভা ঐশী, METV।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।